থেকে আসলাম আল্লাহর রহমত আপনাদের দোয়ায়, কিন্তু ওখানে হইল ষোলো দিন, ষোলো আর ছয় কয় দিন, এই বাইশ দিন কোনো গান গাইনি, কোনো দাওয়াত রাখিনি, যাও রাখছিলাম ভুলে কর্মে ওগুলো আবার ফেরত দিয়েছি।
ফেরত দিয়েছি, হ্যাঁ
এই বাইশ দিন পরে মানে এই অবস্থা আর কি, ওই যে খুসখুস গলা, যে কারণে একটু সমস্যা হয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় হয়তো দুই একটা স্টেজ করলে আরে আশা করি আল্লাহর রহমতে এই সমস্যাটাও থাকবে না।
থাকবে না, হ্যাঁ আল্লাহ ভরসা।
বাংলাদেশের সুনামধন্য গায়ক কাজল দেওয়ান সাহেব বন্দনা রাখলেন, বড় সুন্দর। বন্দনার পর আজকে যাকে লক্ষ্য করে এই পবিত্র ওরস, গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু সে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে স্মরণ করে এই পবিত্র ওরস উদযাপিত হতে যাচ্ছেন। আমরা শুনছি বা কিতাবে পড়ছি হযরত খাজা বাবা ওনার পীরের সাথে উসমান হারুনি হজ করতে গেলেন। হজ করতে গিয়ে সে উসমান হারুনি খাজা বাবার পীর সেই কাবা ঘরের সামনে গিয়া বলছিল, আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করে নাও। শব্দ আসে না। আবারও বললেন, আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করে নাও। শব্দ আসে না। আবার বললেন, হে আল্লাহ তোমার মঈনুদ্দিনকে তুমি কবুল করে নাও।
হ্যাঁ
তখনই আল্লাহর তরফ থেকে গাইবি আওয়াজ আসলো, হে উসমান হারুনি, এখন আমি আমার মঈনুদ্দিনকে কবুল করে নিলাম।
নিলাম, হ্যাঁ
অনেক কাহিনী শর্টে বললাম কথাটুকু। সেই খাজা বাবাকে স্মরণ করে আজকের এই পবিত্র ওরস আর সেই কাবাঘর জিয়ারত করার তৌফিক আল্লাহ দিয়েছেন, করেছি। আজকে হয়তো আমি ব্যস্ত থাকার কারণে সে ডিউটি করতে পারিনি পুরা। আজকে যিনি মাননীয় কাউন্সিলর সাহেব সাবেক, আপনাদের এলাকার সুপরিচিত হযরত শাহ কবিশা বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে এবং শেখ আবির জামে মসজিদের পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে সে আজকের যিনি সাবেক কাউন্সিলর সাহেব, জনতার কমিশনার আফতাবউদ্দিন জসিম ভাইকে আমি বলবো, সেই হযরত শাহ কবি শাহ বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে আমি প্রত্যেকটা স্টেজে পাঁচটা বা দশটা করে কোরআন শরীফ দিয়ে থাকি, যার কোনো মূল্য নেওয়া হয়নি। কেন যে ঝামেলার জন্য আমি তেমন একটা আনতে পারিনি। আজকে সেই আফতাবউদ্দিন সাহেবকে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই কোরআনটা বাংলা, আমরা অনেকে আরবি পড়তে পারিনি, যে কারণে আমি ওনাকে বলবো আল্লাহর বাণী কোরআনটুকু উনি যেন গ্রহণ করেন। ধন্যবাদ। সভাপতি তে ছোট বাজো মিজানুর রহমান মাননীয় সভাপতি সাহেব, আমি ওনাকে বলবো এই আল্লাহর বাণী কোরআনটুকু যেন উনি গ্রহণ করেন। ধন্যবাদ সবার প্রতি। আর এই কোরআনটুকু আমি বলবো, এই আমাদের মা বোন যারা, আমার কাছে বলছি তো আজকে তেমন একটা নেই, এই মা বোনের কাছে কোরআনটা যেন পৌঁছায় দেয়। সামনে রমজানের মাস আসতেছে, এটা ভাই পৌঁছে দিবে মা বোনদের কাছে। আজকে যে হযরত গরিবের নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে স্মরণ করে এই পবিত্র ওরস, সেই কমিটির যিনি কর্মকর্তা বা সভাপতি, আমি ওনাকে বলবো এই কোরআনটুকু গ্রহণ করার জন্য। ধন্যবাদ সবার প্রতি। আসসালামু আলাইকুম। আমি প্রত্যেকটা শিল্পীকেই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোরআন শরীফ দিয়া থাকি, যার সাথে আমার গান হয় আমি দিয়া থাকি। কাজল দেওয়ানকে আজকে না দেওয়ার কারণ, কাজল দেওয়ানকে আমি কোরআন দিয়েছি, আগে আরো গান হইছে দিছি, যে কারণে আজকে আমার ভাইকে আমি কোরআন দেইনি। দোয়া করবেন আমি যেন এমনিভাবে আল্লাহর বাণী কোরআন, এই বাংলা কোরআন বিলীন করতে পারি, আল্লাহ যেন আমাকে এই তৌফিক দান করেন। ধন্যবাদ।
এই স্কেলটা বাড়ান, বাড়ান স্কেলটা।
আল্লাহ তুমি হও মহান, তোমারি নামে আরম্ভ আরম্ভ করলাম তোমার শান। বেলাটা একটু বাড়বে। আল্লাহ তুমি হও মহান, তোমারি নামে আরম্ভ করলাম তোমার শান। আল্লাহ
আল্লাহ তুমি হও মহান, তোমার নামে আরম্ভ করলাম তোমার শান। আল্লাহ তুমি হও মহান, তোমার নামে আরম্ভ করলাম তোমার শান।
তুমি আদি, তুমি অনন্ত, তুমি হও জগৎ স্বামী। পাপী মুখেই তোমার গুণগান আমি কি গাইতে পারি? তুমি আধি, তুমি আধি, তুমি অনন্ত,
অনন্ত তুমি হও জগৎ স্বামী,
পাপী মুখে তোমার গুণগান আমি কি গাইতে পারি? তোমারই গান গাইবা তুমি উপলক্ষ কেবল আমি।
আয় তোমারই গান গাইবা তুমি দয়াল, উপলক্ষ কেবল আমি।
তোমারই গান গাইবা তুমি উপলক্ষ কেবল আমি। তোমাকেই স্মরণ করিয়া সবাই দাঁড়াইলাম। আল্লাহ
আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান। আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান।
এক আসলে দোসর হলে বানাইয়া মোহাম্মদী নূর, সেই নূরকেই ভাগ করিলে তুমি বড় হও চতুর। এক আসিলে একাশিলে দোসর হলে,
একা ছিলে দোসর হলে বানায়া মুহাম্মদ নূর, ও দয়াল সেই নূরকে ভাগ করিয়া তুমি বড় চতুর।
একাশিলে একাশিলে দোসর হলে বানাইয়া মোহাম্মদী নূর, সেই নূরকেই ভাগ করিলে তুমি বড় হও চতুর। সেই নূরকে ভাগ করিয়া পাক পাঞ্জাতন লৌ বানাইয়া,
হায় সেই নূরকে ভাগ করিয়া দয়াল পাক পাঞ্জাতন লও বানাইয়া,
সেই নূরকে ভাগ করিয়া দয়াল পাক পাঞ্জাতন লৌ বানাইয়া, হযরত আলী মা ফাতেমা ইমাম ভাই দুইজন,
ইমাম ভাই দুইজন। আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান। আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান।
লাখের উপর চব্বিশ হাজার বন্দিলাম পয়গাম্বর, পিরাউলিয়া গাউস কুতুব ভক্তিরা সবার উপর। লাখের উপর লাখের উপর চব্বিশ হাজার
হাজার বলদিলাম পয়গাম্বর,
পিরাউলিয়া গাউস কুতুব ভক্তিরা সবার উপর। হযরত বড় পীরের চরণ বন্ধি দিলেতেই করিয়া সন্ধি,
হযরত বড় পীরের চরণ বন্দি দিলেতে করিয়া সন্ধি।
বড় পীরের চরণ বন্ধি দিলেতেই করিয়া সন্ধি, খাজা বাবার চরণ বন্ধি আজমিরে রৌশন। আল্লাহ
আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান।
ঢাকার জেলায় জন্ম বাড়ি, দক্ষিণখানে হয় থানা, এয়ারপোর্টের পূর্ব ধারে দক্ষিণখানে গ্রাম খানা। ঢাকার জেলায় ঢাকার জেলায় ঢাকার জেলায় জন্ম বাড়ি,
বসত বাড়ি দক্ষিণ খানে হয় থানা,
এয়ারপোর্টের পূর্ব ধারে দক্ষিণখানে গ্রাম খানা। উস্তাদের চরণ বন্ধি যে শিকায় বাবুলের সন্ধি,
ওস্তাদের চরণ বন্দি যে শিখায় বাউলের সন্ধি।
উস্তাদের চরণ বন্ধি যে শিকায় বাবুলের সন্ধি। উস্তাদ আমার পাগল বাছু ভক্তি রয় এখন আল্লাহ।
ভক্তি জানাইলাম আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান।
আমি অতি মূর্খ রতি, নাই আছে মানব জনশক্তি, হইতে পারে ভুল ভ্রান্তি, ক্ষমা তাই করবে নাজি। আমি অতি আমি অতি আমি অতি মূর্খ রতি,
মূর্খমতি তাই আছে ভজন শক্তি,
হইতে পারে ভুল ভ্রান্তি, ক্ষমা তাই করবে নাজি। উরস কমিটির সভাপতি উনার প্রতি রাখি ভক্তি, প্রধান অতিথি আছেন যিনি, আমার সালাম নিবেন তিনি। বিশেষ অতিথি যারা আমার সালাম নিবেন তারা, এই সভাতে আছেন যত, সালাম রইল শ্রেণী মত। পর্দার আরে মা বইনেরা সালাম জানাই হস্ত জুড়াই আমার মা বাবা আদর করে। মোহাম্মদ মনির হোসেন বলেই মোরে লইয়া বাবুলের ডুরি, পাগল মনির নামটি দড়ি।
ভালো ভালো
বিপক্ষে শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি, ওয়ালাইকুম সালাম বলে আমি আবার সালাম দেই এখনই। এই পর্যন্ত বন্দনা গান রাখিলাম বারণ আল্লাহ।
হারিলাম বারণ আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান আল্লাহ তুমি হও মহান, তোমারই নামে আরম্ভ করলাম তোমার শান।